সালাম আলাইকুম প্রিয় দর্শক, এই যে নতুন ডিনার সেট কালেকশনগুলো আপনাকে দেখাবো গোল্ডেন কালারের ভিতরে। এই যে একটা ডিনার সেট আসছে, এগুলো কয়েকটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে, colour guarantee, oven freezer safe, একবারে ফিনিশিং এক নম্বর ফিনিশিং এবং এ গ্রেডের প্রোডাক্ট। এগুলো বত্রিশ পিসের গোল্ডেন কালারের ডিনার সেটটা, এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকা এই সেটটা নিতে পারবেন। এরপরে এই যে একটা শাইনপুকুরের সেট আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা। এটার বর্ডার হচ্ছে প্লাটিনাম করা, বর্ডার প্লাটিনাম করা, এটা হচ্ছে শাইনপুকুরের, শাইনপুকুরের। এগুলো colour guarantee, oven freezer safe, original Shinepukur. এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা শাইনপুকুরের এই সেটটা নিতে পারবেন। এরপরে এই যে একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন আকিজ সিরামিক্সের, এগুলো ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ বাউন্ন দুইটাই অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে চার হাজার টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। তো আমাদের এখানে আসলে হিউজ কালেকশন আছে, যারা আপনারা নিতে চান যোগাযোগ করলে নিতে পারবেন। এরপরে আরো কিছু ডিনার সেট কালেকশন দেখাই দিচ্ছি। এই যে একটা এই গোল্ডেন কালার, এগুলো ছয় থেকে ষাটটা কালার আমাদের বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পারতেছেন, এগুলো প্রত্যেকটাই গোল্ডেন কালার। এগুলো বত্রিশ, ছত্রিশ, বাউন্ন সবগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পিসের প্রাইস পড়বে ছ হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। বর্তমানে সামনে যে বাজেট আসতেছে, বাজেটে আমাদের এগুলো বিলাসী পণ্য, এগুলো প্রত্যেকটার ভ্যাট ট্যাক্স বাড়বে, প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বেড়ে যাবে। আপনারা যা ডিনার সেট নিতে চান অতি দ্রুত নিয়ে ফেলুন। এই যে ডিনার সেটগুলো দেখতে পারতেছেন, এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে। আপনারা যদি ফ্রেশ পিক দেখেন, এগুলো আমাদের ডিসপ্লে যার কারণে ময়লা থাকে, যার কারণে একটু অন্যরকম লাগতে পারে। এগুলো ফিনিশিংটা খুবই জোস, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে এগুলো বত্রিশ, ছত্রিশ, বাউন্ন সবগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। আরও কিছু ডিনার সেট দেখাই দিচ্ছি। এই যে শাইন পুকুরে কালার, কালার জিএল, এটার নাম হচ্ছে কালার জিএল। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বর্ডার হচ্ছে গোল্ড করা। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে বর্তমানে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার এটা প্রাইস শাইনপুকুরে প্রত্যেকটা মালের প্রাইস বাড়ছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ, ছত্রিশ, বাউন্ন সবগুলোই অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। তো বত্রিশ পিসের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিস দশ হাজার পাঁচশো টাকা। এই যে একটা অসাধারণ কালার ডিনার সেট দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদের যাদের পছন্দ হয় এই কালারটা খুবই গর্জিয়াস। এগুলো প্রোডাক্ট আমাদের শর্ট আছে, স্টক সীমিত, যাদের দরকার খুবই দ্রুত নিয়ে ফেলুন। হলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এগুলো হচ্ছে প্রতীক ফাইন সিরামিক্সের, প্রতীক ফাইন ceramics. এগুলো colour guarantee, oven freezer safe, এই যে লেখা আছে ডিশ ওয়াশার। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এই যে একটা আকিজ সিরামিক্সের বত্রিশ পিসের ডিনার সেট আছে, এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। ছ হাজার পাঁচশো টাকায় বত্রিশ পিসের আকিজের এই ডিনার সেটগুলো নিতে পারবেন। এগুলো কাপের শেপটা খুবই সুন্দর। এই যে দেখেন প্রিয় দর্শক, এগুলো পি টোয়েন্টি কাপ বলে আর কি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো colour guarantee, oven freezer safe, এটাও গোল্ডেন কালারের।
এরপর শাইনপুকুরে এই যে কিছু ডিনারসেট আছে ইংলিশ বন চায়না, এগুলো bone china dinner set, এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র আট হাজার দুশো টাকা। আট হাজার দুশো টাকায় এই বত্রিশ পিসের ডিনার সেটগুলো নিতে পারবেন। এগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো ভিডিওতে দেখাই দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এগুলো বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ। মোট বত্রিশ পিস, বত্রিশ পিসের প্রাইস পড়বে মোট আট হাজার দুইশো টাকা। এরপরে আরও কিছু ডিনার সেট কালেকশন দেখা দিচ্ছি প্রিয় দর্শক। এই যে একটা ডিনার সেট কালেকশন আছে, এই যে এটাও বত্রিশ বাউন্ন দুটোই অ্যাভেলেবেল আছে, শাইনপুকুরের বন চায়না। এই যেমন দেখতেছেন হিউজ একটা কালেকশন। এগুলো বাউন্ন পিসের প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিসের প্রাইস পড়বে মোট আট হাজার দুইশো টাকা। এটা এই যে একটা কালার আছে, এগুলো ছয় থেকে সাতটা কালার আছে। এই যে এটাও বত্রিশ পিসের প্রাইস পড়বে আট হাজার দুইশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ডিনার সেটের প্রাইসই এই যে বাজেটে বেড়ে যাবে। আপনারা যা ডিনার সেট নিতে চান খুবই দ্রুত নিয়ে ফেলুন। আপনারা আবার বললেন না যে হচ্ছে এই যে এই প্রাইস দেখছি বাজেটের পরে ওই প্রাইস, বাজেটের পরে প্রত্যেকটা ডিনার সেটের প্রাইস বেড়ে যাবে। এরপরে এই যে এটা আরেকটা কালার আছে, এই যে এটাও বত্রিশের প্রাইস পড়বে হচ্ছে আট হাজার দুশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এরপর মার্বেলের যে দুটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে একটা কালার, এই একটা কালার, এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় মার্বেলের এই ডিনার সেটগুলো নিতে পারবেন। এগুলো বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছটা ডিনার প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা এই যে বড় বিগ স্যুপ বাটি, একটা বড় কারিবল, একটা রাইস ডিশ। মোট বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে এই একটা আছে, এটাও শাইনপুকুরে বন চায়না, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে আট হাজার দুশো টাকা, বাউন্ন পিসের প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। শাইনপুকুরের এই যে প্লাটিনাম বর্ডার করা একটা ডিনার সেট আছে, এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় একটা ডিনার সেট নিতে পারবেন। স্কোয়ারের ভিতরে এই যে ডিনার সেট আছে, এটার নাম হচ্ছে মহারাজা ডিনারসেট। এটা খুবই এক্সপেন্সিভ ডিনার সেট, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো বত্রিশ বাউন্ন দুইটাই অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছটা ডিনার প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ। মোট বত্রিশ পিসের প্রাইস পড়বো এটা বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা পড়বো বত্রিশ পিসের প্রাইস। বাউন্ন পিসের প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করুন, যাদের বাজেট ভালো আছে। তো এরকম আসলে হিউজ কালেকশন। এই যে একটা ডিনার সেট আছে Monno ceramics English bone china, এটা বাউন্ন পিসের একটা খুবই সুন্দর ডিনার সেট। এগুলো ইংলিশ বন চায়না। আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করলে নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরকম বিভিন্ন হিউজ কালেকশন আছে। এই যে একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। বাংলাদেশ চৌষট্টি জেলাতেই আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে পরে দিবেন। তো এরকম আসলে আমাদের এখানে হিউজ কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশ চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে দিবেন। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমাদের দোকানে ওভারভিউটা দেখতে পারবেন। এই যে একটা কালোর ভিতর ডিনার সেট আছে, এটা বত্রিশ পিসের প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বত্রিশ পিসের আকিজ আকিজ সিরামিক্সের ডিনার সেটটা নিতে পারবেন। আরও কিছু ডিনার সেট কালেকশন দেখাই দিচ্ছি।
আরিয়ান সিরামিক্সে এই একটা খুবই সুন্দর একটা ডিনারসেট আছে, এটা বত্রিশ ছত্রিশ বাউন্ন সবগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিস দশ হাজার পাঁচশো টাকা। শাইনপুকুরে এই যে একটা ডিনারসেট, এটা বত্রিশ বাউন্ন দুইটা অ্যাভেলেবেল আছে। এটা খুবই এক্সপেন্সিভ একটা ডিনারসেট। আপনারা যারা বিভিন্ন ধরনের ডিনারসেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশ চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে দিবেন। এই যে একটা ডিনারসেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে Monno ceramics English bone china, এগুলো খুবই এক্সপেন্সিভ একটা ডিনারসেট। এই যে একটা ডিনারসেট আছে, এটা আরিয়ান সিরামিক্স, এগুলো বত্রিশ পিসের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, বাউন্ন পিস দশ হাজার পাঁচশো টাকা। তো এরকম হিউজ কালেকশন আছে আমাদের, অনেক অনেক ডিনারসেট আছে যেগুলো আসলে ডিসপ্লে করাও সম্ভব হয় না, কারণ এত পরিমাণ কালেকশন সবগুলো ডিসপ্লে করাও সম্ভব হয় না। তো যারা আপনারা ডিনারসেট নিতে চান, আপনাদের বিভিন্ন ডিনারসেট পছন্দ থাকলে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাইলে আমরা প্রাইস ডিটেলস বলে দিব, আমাদের কাছে থাকলে নিতে পারবেন। তো আপনারা যারা ডিনারসেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওটি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন নতুন কালেকশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।